আসসালামু আলাইকুম। একটা মিনি গান massager নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। Deep tissue therapy. Deep tissue therapy বলতে মাসেলের ভিতরে যে টিস্যুগুলো থাকে এগুলোতে অনেক সময় পেইন হয়। তো এই পেইন হইলে এই ম্যাসেজারগুলো দিয়ে ম্যাসেজ করলে এই ব্যথাটা নিমেষে চলে যায়। দশ থেকে পনেরো মিনিটের মধ্যে এই ব্যথাগুলো গায়েব হয়ে যায় এটা দিয়ে ম্যাসেজ দিলে। তো এরকম massager machine অনেক বাজারে আছে, কিন্তু অল্প টাকার মধ্যে এই গান ম্যাসেজারগুলো অল্প টাকার মধ্যে যেটা নিতে চান এটা হচ্ছে সবচেয়ে কম বাজেটের মধ্যে কোয়ালিটিফুল একটা machine. এটাতে চারটা হেড থাকবে, চারটা হেড থাকবে, ব্যাটারি লাইফ মিনিমাম এক ঘন্টার মতো থাকবে এটা ব্যাটারি, এবং স্পিড লেভেল ছয়টা স্পিড লেভেল এটাতে আছে, ছয়টা ছয়টা স্পিড লেভেল আছে, মানে পাওয়ার এক দুই তিন চার পাঁচ ছয় থেকে এরকম শুরু, মানে ছয় পর্যন্ত থাকবে। তো আমি বক্সটা ওপেন করে প্রথমে একটা ক্যাটালগ পেয়ে যাবো। ক্যাটালগে এই যে কী কী দেওয়া আছে সব ডিটেলস দেওয়া আছে, কি কি দেওয়া আছে, কোথায় কিভাবে ব্যবহার করবেন। চারটা হেড আমি একটু দেখে নেই। এটা একটা হেড, এটা একটা হেড। এই হেডটা হচ্ছে স্পাইনে, মানে পিঠে মেরুদণ্ডের দুই পাশে, হ্যাঁ, মেরুদণ্ডের উপর দিয়ে থেরাপি দেওয়ার জন্য। এটা হচ্ছে যে কোনো বড় মাসেলে, হ্যাঁ, যে জায়গায় হাড্ডি বেশি, হ্যাঁ, মাংস কম, এই জায়গায়, হ্যাঁ, যেন ব্যথা না পায় রুগী। এটা হচ্ছে এই মাসেলটা হচ্ছে, মানে এই হেডটা হচ্ছে যে কোনো মাসেলে, বিশেষ করে ফেসে ব্যবহার করা যায়, যে কোনো ভারী পাতলা মাসেলগুলোতেও এটা ব্যবহার করতে পারবেন। তারপরে এই হেড, এই এটা হচ্ছে গ্লুটিয়াস মাসেল, আমরা যেটা বাটক বলি, পিছনে বাটক বলি, মাংসপেশি যেখানে বেশি, এখানে ডিপলি, এটা হচ্ছে বুলেট টাইপের হেডটা, এটা ডিপলি ম্যাসেজ করার জন্য এরকম প্রেশার দিয়ে এটা এটা এই জন্য দেওয়া হয়েছে, এটা ডিপ মাসেলে ব্যবহার করার জন্য। এটার সাথে একটা ইউএসবি দেওয়া আছে। ইউএসবিটা কেন, মোবাইলের অ্যাডাপ্টার দিয়ে আপনি এটা চার্জ দিতে পারবেন খুব সহজে, মোবাইলের অ্যাডাপ্টার দিয়ে চার্জ দিয়ে এটা চালাতে পারবেন। এটা হচ্ছে সরাসরি কিন্তু কারেন্টে চলে না, এটা চার্জে চলে। খুব কোয়ালিটিফুল একটা ওয়েট, খুব ওয়েট কোয়ালিটিফুল একটা machine. এবং এটার ব্যাটারিটা ব্যাকআপটা ভালো বিদায়, ব্যাটারি বেশি বিদায়, এটার ব্যাকআপটা এক ঘন্টার মতো দেয়। কি বলতে পারছেন? এটা যদি আপনি নিজ হাতে ব্যবহার করেন এক থেকে দেড় ঘন্টা অনেক সময় ব্যাকআপ দেয়। এবং এটা এটা হচ্ছে মেটালের, হ্যাঁ, এটা মেটালের, সহজে নষ্ট হবে না, ভাঙবে না, এবং খুব কোয়ালিটিফুল একটা machine. এটার মধ্যে বিভিন্ন কালার পেয়ে যাবেন, ব্ল্যাক কালার পাবেন, রেড কালার পাবেন। এই তো এটার অপারেটিংটা আমি একটু দেখে নিই। এই যে দেখেন, আমি হেডটা প্রেশার দিয়ে এভাবে লাগিয়ে দিলাম, প্রেশার দিয়ে লাগিয়ে দিলাম। লাগানোর পরে এটা কিন্তু ছুটবে না সহজে, যে কোনো হেডটাই ব্যবহার করতে পারবেন। আমি এটা দিয়ে দেখাচ্ছি। পিছনে দেখেন এ পাওয়ার, পাওয়ার একবার চাপ দিয়ে ধরে রাখবেন, স্টার্ট হয়ে গেল, ধরে রাখবেন, স্টার্ট হয়ে গেল। এটা আরেকটা সিস্টেম আছে যে যত প্রেশার দিয়ে ধরবেন অত পাওয়ার বাড়বে, যত প্রেশার দিয়ে ধরবেন অত পাওয়ার বাড়বে। যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় এরকম মেসেজ দিতে পারবেন, প্রেশার দিয়ে ধরবেন পাওয়ার বাড়বে, ঠিক আছে। এরকম লেভেল বাড়াইতে পারবেন, দুই তিন চার পাঁচ ছয়, এই ছয় পর্যন্ত লেভেল দিতে পারবেন। অনেক পাওয়ার, অনেক পাওয়ার, এ দেখেন অনেক পাওয়ার, অনেক পাওয়ারফুল একটা machine. এই মেশিনটা নিতে এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আমরা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা পাঠিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা পাঠিয়ে থাকি। এটার দাম সবসময় এক থাকে না দেখে আমরা দামটা বলতেছি না ভিডিওতে, খুব স্বল্প বাজেটের মধ্যে পেয়ে যাবেন। আর এটা আমাদের শোরুমে সংগ্রহ করতে গেলে ঢাকা মিটফোর্ড আমাদের শোরুম, এখানে চলে আসবেন। শুক্রবার আমাদের বন্ধ থাকে, অন্যান্য দিন সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে। খুব কোয়ালিটিফুল একটা machine. এই হচ্ছে চার্জিং সিস্টেমটা, এখানে চার্জ দিয়ে এই যে এভাবে এভাবে চার্জ দিবেন, চাপ দিয়ে ধরে ধরে রাখলেই মেশিনটা বন্ধ হয়ে যাবে। এখানে চার্জ দেওয়ার পোর্টটা, আর এটা চাপ দিয়ে ধরে রাখলে বন্ধ হবে, আবার চাপ দিয়ে ধরে রাখলে চালু হবে, ঠিক আছে? এই হচ্ছে মেশিনটা। এস এস ফিজিও ইকুইপমেন্টে ফিজিওথেরাপির সকল মেশিনপত্র পাবেন এবং ফিজিওথেরাপি রিলেটেড সকল প্রোডাক্ট পাবেন এবং ফিজিওথেরাপি চেম্বার সেট আপের সকল মেশিন পাবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। এস এস ফিজিও ইকুইপমেন্টের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
আমাদের স্বয়ংসম্পূর্ণ একটা ফেসবুক পেজ আছে, এখানে বাইশ হাজার ফলোয়ার আছে এবং এখানে বিভিন্ন ধরনের মেডিকেল প্রোডাক্ট এবং ফিজিওথেরাপি প্রোডাক্টের ভিডিও দেওয়া আছে, রিভিউ দেওয়া আছে এবং অনেক কাস্টমাররা আমাদের রিভিউ দিয়েছেন। তারা সঠিকভাবে আমরা প্রোডাক্ট সাপ্লাই দিয়ে থাকি সারা বাংলাদেশে। এবং আমাদের গুগল সার্চে গিয়ে এস এস ফিজিও ইকুইপমেন্ট লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে গিয়ে প্রোডাক্টের ছবি সহ দাম দেওয়া আছে। ধন্যবাদ সবাই।